আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই গত ছয় দিন থেকে সবাই নেটওয়ার্কের বাইরে, কারণ দেশে রাজনীতি ইস্যু কেন্দ্র করে ছাত্রদের যে আন্দোলন, কোটা দাবি, এটাকে কিন্তু কেন্দ্র করে ক্ষমতাসীনরা নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে। কারণ আপনারা যাতে ভিডিও আপলোড করতে না পারেন। আপনারা প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করবেন ফেসবুকে, ইউটিউবে, তা দেখে জনগণ কিন্তু রাজপথে নেমে পড়বে। আর এদিকে কিন্তু সরকার বা নেতা মন্ত্রী যারা আছে তাদের কিন্তু অনেকটা বিপদ। প্রিয় দর্শক, যার কারণে কিন্তু নেটওয়ার্ক একেবারে শাটডাউন করে দেওয়া হয়, আর আপনারা কিন্তু এই জন্য ভিডিও আপলোড করতে পারেননি, দেশের কোনো খবর রাখতে পারেননি, কারণ দেশে অনেক কিছু কিন্তু ঘটে গেছে এই পাঁচ ছয় দিনে, আর সেটা কিন্তু অনেক বড় বড় চ্যানেল আছে তারা কিন্তু তুলে ধরেনি, কারণ সব কিছু কিন্তু ঢাকা পড়ে গেছে। প্রিয় দর্শক, কারণ বর্তমানে যেহেতু ছাত্রছাত্রী তার পক্ষে কিন্তু সবাই, আর যতগুলো বিরোধী দল আছে আওয়ামী লীগ, বিএনপি, শিবির, এদিকে আওয়ামী লীগেরও কিন্তু অনেক জনগণ কিন্তু ছাত্রদের পক্ষে। প্রিয় দর্শক, অবশেষে কিন্তু এখন গণগ্রেপ্তার করা শুরু করেছে বিএনপি ও জামাতকে এবং জাতীয় পার্টিকে। দর্শক, এদিকে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা আছে কিন্তু তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে না, শুধু গ্রেপ্তার করা হচ্ছে আওয়ামী লীগ কিছু নেতা আছে যারা শেল্টার দিয়েছিল ছাত্রদের পক্ষে, চিহ্নিত করা, তাদেরকে বিএনপিকে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। আর রাতে পুলিশ গ্রেপ্তার করছে তাদেরকে বেশিরভাগই, দিনে না। আর এদিকে জাতীয় পার্টি যারা করেন তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। প্রিয় দর্শক, আর এই যে ছাত্র আন্দোলন করতে গিয়ে প্রথম দিন কিন্তু একজনকে নির্বিচারে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, পরের দিনে ছয়জন, তারপরে যেটা প্রথম আলো, যুগান্তর অনেক পত্রিকায় উঠে এসেছে একশো চুয়াত্তর জন। প্রিয় দর্শক, তাহলে এই পাঁচ থেকে সাত দিনে যে রাজনৈতিক পরিবেশ বা কোটা আন্দোলনের, এই কোটা আন্দোলনকে কেন্দ্র করেই তাদের হিসেবে একশো চুয়াত্তর জনের মৃত্যু হয়েছে। তা প্রিয় দর্শক, আপনাদের হিসেবে বা সেটা কত হতে পারে সংখ্যা? কারণ আমরা যেটা জেনেছি বড় পত্রিকায় একশো চুয়াত্তর জনের হিসাব দিয়েছে টোটালে, ছাত্র ছাত্রী এবং সাধারণ জনগণ সব মিলে একশো চুয়াত্তর জন। প্রিয় দর্শক, এখানে যদি একশো চুয়াত্তর জন শহীদ হয়ে যায়, ভালো কথা, তাহলে নেটওয়ার্ক কেন শাটডাউন করে দেওয়া হলো? প্রিয় দর্শক, কেউ ভিডিও আপলোড করতে পারেনি, কোনো news দেখতে পারেনি, সবাইকে নেটওয়ার্ক থেকে বঞ্চিত করা হয়েছে। দর্শক, এখানে কিন্তু ছাত্ররা আট দফা বা আটটা দাবি দিয়েছে।
এখানে আপনার কোটা সংস্কার পঁচানব্বই পার্সেন্ট তারা দাবি চেয়েছে, সেখানে কিন্তু তারা তিরানব্বই করেছে। আর যতগুলো ছাত্রছাত্রীকে মারা হয়েছে তাদের যে ভাতা বা তাদের একটা পারিবারিক খরচ আছে, সেটা কিন্তু একটা দাবি দিয়েছে ছাত্ররা। তারপরে যেসব আওয়ামী লীগের নেতা আছে বা আওয়ামী লীগ করে, তারা কিন্তু ভার্সিটিতে বা কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করতে পারবে না, তারাও সাধারণ শিক্ষার্থী, এটা একটা তারা দাবি করেছে ছাত্ররা। তারপরে এভাবে আবার ওবায়দুল কাদের আর স্বরাষ্ট্রমন্ত্রী তাদের পদত্যাগ চেয়েছে। প্রিয় দর্শক, এই সব মিলে আটটা দাবি চেয়েছে ছাত্ররা। এর মধ্যে শুধু সরকার একটি দাবি মেনে নিয়েছে, সেটাও মেনে নেয়নি, পঁচানব্বই পার্সেন্ট চেয়েছে, সেখানে কিন্তু তিরানব্বই পার্সেন্ট করেছে। এখানে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, এক পার্সেন্ট হচ্ছে আপনার হিজড়া এবং প্রতিবন্ধী, আর এক পার্সেন্ট আপনার নৃগোষ্ঠী সম্প্রদায়। তো দর্শক, সব মিলে কিন্তু তিরানব্বই পার্সেন্ট, যাই হোক একটু মানার মতো। আর বাকি যে ষাটটি দাবি দিয়েছেন সেটি কিন্তু এখনো সরকার মানেনি, আর এটা মানবে কিনা জানি না। তো দর্শক, ছাত্র আন্দোলন কিন্তু বড় আন্দোলন, কারণ সর্বোচ্চ ক্ষমতার উৎস মহান রব্বুল আলামিন, তারপরে কিন্তু জনগণ। আর এই জনগণকে কোনো শক্তি দিয়ে কিন্তু ডেবে রাখা যাবে না বা ক্ষমতা দিয়ে চেপে রাখা যাবে না। ছাত্র আন্দোলন কিন্তু অনেক বড় আন্দোলন, আর এই ছাত্ররা যখন মাঠে নেমেছে তখন কিন্তু রাজপথ অনেকটাই উত্তপ্ত ও গরম। প্রিয় দর্শক, অনেক আওয়ামী লীগের নেতা অনেক কিন্তু মার খেয়েছে, অনেক পুলিশ মার খেয়েছে, তারপর অনেক পুলিশ নির্বিচারে কিন্তু ছাত্রদেরকে হত্যা করেছে এবং গুলি করেছে। প্রিয় দর্শক, যখন ছাত্ররা আন্দোলন শুরু করে রংপুরের আবু সাইদ ভার্সিটিতে, উনি যখন বুকটা পেতে দিল তাকে কিন্তু নির্বিচারে গুলি চালিয়ে দিল পুলিশ। তো দর্শক, তিনি কিন্তু ইট পাটকেল বা কোনো ঢেল পুলিশকে সরেনি বা লাঠিরও আঘাত করেনি, নির্বিচারে আবু সাইদকে দুনিয়া থেকে বিদায় করে দিল। এরকম আরও মায়ের বুক খালি করেছেন পুলিশ প্রশাসন। তো দর্শক, এখানে কথা হলো, দেশে যখন যে কোনো বিষয়ে সমস্যা হবে তখন কিন্তু পুলিশ সেটার সমাধান করবে, তারা কিন্তু গুলি চালাতে পারবে না। এখানে কিন্তু পুলিশকে যে অনেক লাঠিপিটা করছে বা ইট পাটকেল ছুটছে বা তাদেরকে আঘাত করছে, তারপরেও কিন্তু পুলিশ অনুমতি পাবে না গুলি করার। এমনটা কিছুই করেনি, তারপরেও কিন্তু পুলিশ নির্বিচারে সেই ছাত্রদের বুকে গুলি চালিয়ে দেয়। প্রথম দিন এক হচ্ছে তারা ছয়জনকে হত্যা করেন। প্রিয় দর্শক, তারপরে ছাত্র তো আন্দোলন করবে। ছাত্র যখন রাজপথে আন্দোলন করছে তখন কিন্তু পুলিশের শেল্টার দেওয়া উচিত ছিল। প্রতিটি পুলিশের দায়িত্ব ছিল মিছিলের আগে এবং পরে থাকা ছাত্ররা যেন কোনো গাড়ি ভাঙচুর করতে না পারে বা কোনো অন্যায় কাজে লিপ্ত না হয়, তারা শেল্টার দেবে, সুন্দরভাবে মিছিল করবে, বাসায় ফিরে যাবে। পুলিশ কিন্তু সেটা করেনি। পুলিশ তাদেরকে মিছিল করতে দেবে না। এক কথায় ছাত্রদের কোনো বাকস্বাধীনতা নেই।
এখানে যেহেতু বর্তমান সরকার ক্ষমতায় আছেন, পুলিশ আছে, সেনাবাহিনী আছে, বিজিবি আছে, র্যাব আছে, সবাই কিন্তু মাঠে অস্ত্র নিয়ে নেমে পড়েছে। তাদেরকে কেন অস্ত্র নিয়ে নামতে হবে? যদি অন্য দেশের সাথে যুদ্ধ লাগতো তখনই কিন্তু অস্ত্র নিয়ে নিয়ে নামা উচিত ছিল। এখানে কিন্তু সবাই ছাত্র, তারা কিন্তু আন্দোলন করতেছিল, তারা একটা দাবি চেয়েছে সরকারের কাছে, সরকার মেনে নিতেও পারে, নাও নিতে পারে। তাই বলে মিছিলে গিয়ে নির্বিচারে গুলি চালাবে, এটা কিন্তু হতে পারে না, এটা কেউ মেনেও নিতে পারবে না। জানি না এটা কেমন রাজনীতি। এখানে অনেক মায়ের বুক খালি করা হয়েছে। প্রিয় দর্শক, জানি না যে পরিবারের এই মানুষগুলোকে বা এই ছাত্রগুলোকে শহীদ করা হয়েছে তাদের পরিবারের দায়ভার এখন কে নেবে। তো দর্শক, এখানে বর্তমানে বাংলাদেশের একজন সরকার, একজন প্রেসিডেন্ট, তিনি এমন একটি বক্তব্য দিয়েছেন, বক্তব্যটা তার ভেবে চিন্তে দেওয়া উচিত ছিল। যে বক্তব্যটা দিয়েছে সেটা হলো, যারা চাকরি করে, যারা মেধাবী, বা তিনি যখন বললেন যে রাজাকারের বাচ্চা, এই কথাটা যখন বলল তখনই কিন্তু দেশে আন্দোলন আরও বেড়ে গেল। প্রিয় দর্শক, একজন প্রধানমন্ত্রী, তাকে কিন্তু এই কথাটা ভেবে চিন্তে বলা উচিত ছিল। তিনি যদি আজকে এই কথাটা ভেবে চিন্তে বলতেন তাহলে এই আন্দোলন এত দূর যেত না, এতগুলো মানুষের বুক বা মায়ের বুক খালি হতো না। প্রিয় দর্শক, একজন দেশের সরকার, তাকে যে কোনো কথা বলতে গেলে ভেবে চিন্তে বলতে হবে। এমন কোনো কথা বলা যাবে না সেই কথার পরিপ্রেক্ষিতে অনেক মানুষের জীবন চলে যাবে। তো দর্শক, যেহেতু বর্তমানে সরকার প্রধানমন্ত্রী আছেন, সরকার আছেন, আমিও তাকে অনুরোধ করবো এবং রিকোয়েস্ট করবো, যে কোনো কথা বলতে গেলে তাকে কিন্তু ভেবে চিন্তে বলতে হবে। তার একটি কথার মূল্য আছে, কিন্তু এমন কথা বলা যাবে না যে কথার জন্য হাজার হাজার মানুষের প্রাণ ঝরে যাবে। তো প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী কিন্তু এমন একটি বক্তব্যের জন্য আজকে অনেকের প্রাণ চলে গেছে। প্রিয় দর্শক, আর এই সুযোগে কিন্তু পুলিশ কিন্তু সুবিধাবাদী, তা জানি না, তাদেরকে যদি অর্ডার না দিত তাহলে উপর থেকে যদি অর্ডারই না হয় তাহলে তারা কেন গুলি চালাবে? পুলিশকে তো গুলি চালানোর যদি অনুমতি না দেয় তাহলে তো গুলি চালাতে পারবে না। অবশ্যই ওপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, ওপর থেকে যদি নির্দেশ না দেওয়া হয় তাহলে কিভাবে গুলি চালিয়ে দিল? দর্শক, আবু সাইদের মতো অনেক ছাত্রকে পৃথিবী থেকে ওপরে পাঠিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, জনগণ আন্দোলন করতে পারে, তাদের বাক স্বাধীনতা আছে, জনগণ আন্দোলন করবে। প্রিয় দর্শক, সেটা সরকার মেনে নিতেও পারে, নাও নিতে পারে। তাই তাদের উপর বর্বর হামলা, অবিচার, এটা কিন্তু মেনে নেওয়ার মতো নয়। দর্শক, আর সবচেয়ে বড় কথা, যখন ইন্টারনেট বন্ধ করে দিল, মানুষ যখন news দেখতে পাচ্ছিল না বা ছাড়তে পারছিল না, তখন কিন্তু অনেকটাই আরও বিপদে পড়েছে। তা দর্শক, এই ইন্টারনেট বন্ধ করে দেওয়াতে কিন্তু কোটি কোটি বিলিয়ন ডলার বাংলাদেশের লস হয়েছে। অনেকে ফ্রিল্যান্সিং কাজ করে, অনেকেও ইন্টারনেটে কাজ করে, তারপরে বিভিন্ন সাইটে কাজ করে অনলাইনের মাধ্যমে, সেটিও কিন্তু ইনকাম করতে পারেনি। দর্শক, তা যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।